যারা ব্যবসা করছে তাদেরও দুর্ঘটনা এড়ানোর জন্য সব দিক দেখে চলা উচিত। দমকল দপ্তর সহ সমস্ত সবসময় সব দিকে নজর রাখে, নিয়মিত অডিট হয়। ব্যারাকপুর গান্ধীঘাট আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়ে ব্যবসায়ীদের ওপর দায় ঠেললেন দমকল মন্ত্রী সুজিত বসু। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়ে রাজ্যপালের কড়া মন্তব্যকে প্রসঙ্গে তিনি বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকল তৎপরতার সাথে দ্রুত কাজ শুরু করেছিল। তিনি আরও বলেন, তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, দেহাংশের ডিএনএ টেস্ট হবে।
তো দাউ দাউ করে আগুন জ্বলছে। অজয়কে বলবো সেই
তো হচ্ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু সতর্কতা যারা ব্যবসা করে তাদেরও দায়ী দায়িত্ব আছে। গভর্নমেন্ট নিশ্চয়ই চেষ্টা করে সব কিছু, সরকার সেটা দেখে, কিন্তু যারা ব্যবসা করছে তাদেরও দায়িত্ব অনেক আছে।
এই ধরনের ঘটনার পর কি আরো নজরদারি বাড়ানোর কিছু কথা ভাবছেন?
নজরদারি আমাদের অডিট চলছে, আপনারা আসবেন কোনোদিন বলে দেবো, প্রতি মাসেই আমাদের অডিট হয়, কিন্তু যত বেশি এ আছে আমাদের আগুন নেভাতে হচ্ছে, অডিট করতে হচ্ছে, ডিপার্টমেন্টকে তো করতে হচ্ছে। আর ডিপার্টমেন্ট কোনো সময় বসে থাকে না। আপনারা দেখবেন সেদিনকেও যে ঘটনা হয়েছে, খবর পাওয়ার সাথে সাথে বারোখানা ইঞ্জিন পৌঁছেছে আমাদের।
কিন্তু যেভাবে একটা
নিয়ন্ত্রণে আসেনি, দমকলের মোট দশটি ইঞ্জিন।